দারুণ দারুণ একটা রেসিপি, কালা ভুনা আচার। দারুণ একটি রেসিপি, কালা ভুনা আচার। কালা ভুনা আচার বানিয়েছি, এখন আমি আচারটা খাবো পুরাটা, আপনাদের সামনে বসে বসে খাবো। খাবেন নি আপনারা? খাইলে চলে আসেন। ও সেই সেই গ্যারানটা, সেই কালা ভুনা আচার, এটা কালা ভুনা আচার। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি এখন কাঁঠাল খাবো। আমার মতো করে কাঁঠাল কয়জনে খেতে পারেন কমেন্টস করে জানাবেন। প্রথমে কাঁঠালটা এইভাবে ধরতে হয়, ধরে বিচিগুলো এখানে ফেলে দিতে হয়। তারপরে কাঁঠালটাকে চেক করে নিয়ে কাঁঠালের কুশ, কাঁঠাল না এটা কাঁঠালের কুশ, যাই হোক কার দেশে কি বলে কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকায় কাঁঠালই বলা হয়, কাঁঠালের কুশই বলা হয়। তো কাঁঠালটাকে এভাবে ধরে এভাবে ধরে তারপরে এভাবে মুখে দিতে হয়।
স্বামী কয়জনের কপালে জুটেছে কমেন্টস করে জানাবেন। আমার কপালে জুটেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। এটা আমার স্বামী না, আমার কলিজা। ফুল ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন এখানে কি আছে।
হুম, যান আপনি খান না।
হুম ওই দেখেন আমি খাচ্ছি, এই যে কাঁঠাল ভেঙে দিচ্ছে আর আমি খাচ্ছি। বিসমিল্লাহ।
আলু ভাব আর দিয়ে নাম।
ওই ভেঙে ভেঙে দিতেছে আর আমি খাইতেছি। তুমি খাও, ধরো খা করো, খাও, একটা খাও, একটা খাও।
আমি খাই না কাঁঠাল। কাঁঠাল খাই না, কাঁঠাল খাই না।
এটা আমাদের গাছের কাঁঠাল, এখন হচ্ছে ভেঙে সবাইকে দিয়ে আসবো বাড়ির ভাবিদেরকে। ওরে বাবা, আমার গরু কেমনে তাকায় রয়েছে দেখছেন নি? ওই দেখেন ওরা কেমন করে খাওয়াইলে। ও এই যে এখন ওরা আমার আ আগো এই বেয়াদব হাত খাই ফেলে গেছিল। শুধু আমি একা খাবো, ওরা খাইবো না, এই জন্য ওরা আমার পিছে দিয়া হু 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 করতেছে। এই এই ওই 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 আমার হাতটা গায়ে ফেলায় বেচারা। আমার কমলা সুন্দরীরে যদি না। কাঁঠালটা ভাঙ্গা হয়ে গেল। এখন হচ্ছে আমি ভাবিদের ঘরে, আন্টিদের ঘরে, সবার ঘরে ঘরে দিয়ে আসবো। আর বাকি যেটা থাকবে সেটা আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে খেয়ে নিব। আর আমার ওই যে দুইটা খরগোশ আছে, খরগোশ দুইটা তাকায় নিচে দেখেন ওরা কি করে, ওরা কি করে দেখেন, ওরা কি করে, ওরা কি করে। কাঠবিড়ালি খায়া শেষ করে ফেলছে। এখন কাঠবিড়ালিটারে কি করা যায় একটু কমেন্টস করে জানান। এই দেখেন কেমনে খাইছে, কেমনে খাইছে। আমার হাজবেন্ড কইতেছে ওই ভিডিও করার পরে আমি আপনাদেরকে দেখাই। দেখছেন উপরে কিন্তু আমার হাজবেন্ড ওই যে দেখাইতেছে, ওই যে বেচারা উপরে কাঁঠাল বানতেছে, কত উপরে উঠছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ যেন সহি সালামে নিচে নামায়। এগুলো সব হচ্ছে এখন বস্তা বান্ধে দিতেছি, কারণ কাঁঠাল সব খায় ফেলাইতেছে কাঠবিড়ালি।
আমার ইউটিউব চ্যানেলটা সবাই ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম গ্রামীণ বলক ভিডিও। আমি গ্রামের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আপনারা বসে বসে দেখতে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন।
লাপাইতে বাংলাদেশে চলে আসছি, আম খামু কাঁঠাল খামু, কিন্তু কাঠবিড়ালির জ্বালায় খাইতেই পারি না। বিশ্বাস করেন সব কাঠবিড়ালি খাই ফেলে। এটা হচ্ছে কাঠবিড়ালি এরকম করছে, সামনে পিছে সব জায়গায় খাই একদম শেষ করে ফেলছে। এখন এটা পারছে আমার হাজবেন্ড।
বাকি কাঁঠালগুলো এমনি করে বস্তায় পলিথিনে বাইন্দা বাইন্দা রাখতে আসি। ওই উপরে উঠছে আমার হাজবেন্ড, এখন নামবে। এই যে এই গাছটায় মাশাআল্লাহ কাঁঠাল একদম গোড়ার থেকে আগা পর্যন্ত আসছে, আল্লাহ দিয়েছে আমার ঘরে। ওই আমার হাজবেন্ড কোন উপরে উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন সহি সালামে নামতে পারে। নামতেছে এখন। কাঁঠালগুলো হচ্ছে বস্তা দিয়ে বাইন্দা রাখা হয়েছে, নাইলে সবগুলা খাইয়ে ফেলাইবো। এই শত্রু গো জ্বালায় কাঁঠাল, আম কাঁঠাল কোনো কিছুই খাইতে পারি না, লেচুও খাইতে পারি না কাঠবিড়ালির জ্বালায়। পাকছে আর পরের দিন দেখি সব।
রেসিপি কালা ভুনা আচার, কালা ভুনা আচার বানিয়েছি। এখন আমি আচারটা খাবো পুরাটা, আপনাদের সামনে বসে বসে খাবো। খাবেন নি আপনারা? খাইলে চলে আসেন। ও সেই সেই গ্রামটা, সেই কালা ভুনা আচার, এটা কালা ভুনা আচার। চাইলে আপনারাও বাসায় বানিয়ে খেতে পারেন, মানে অনেকক্ষণ জাল দিতে হয়। হুম, কালা ভুনা মাংস খাইছেন না? হুম, কালা ভুনা কি বলবো, অসাধারণ অসাধারণ, সে স্বাদ, এত স্বাদ কেন, এত স্বাদ কেন, এত স্বাদ কেন, আমার হাত কেটে ফেলছি, খাইতেও পারি না। গরম মাত্র বানায় এলাম, কি মাত্র চুলার থেকে নামাই খাচ্ছি আমি। খাইতে হচ্ছে সব স্বাদ, অসাধারণ, বলে বুঝাইতে পারবে না। বাইরের থেকে আচার কিনা খাই, আরে কত কিছু না খাওয়া, এটির সাথে পোক ঝোঁক। আম কাটলে এখন দেখি আমের ভিতরে কত পোক থাকে, যারা বানায় বিক্রি করে তারা কেগুলা ফালায়। আমরা প্রত্যেক দিন একটা করে ফালাই গড়ে দিই। হ্যাঁ, ডেলি আচার বানাই যাচ্ছি, মোরব্বা বানাইছি, আচার বানাইছি, আমসত্ত্বি বানাইছি, এখন বাকি ছিল কালাভুনা আচার, সেটাও বানাই ফেলছি। একদিন পুরো রেসিপিটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম গ্রামীণ বলক ভিডিও, পেয়ে যাবেন সেখানে গেলে। সবাই চলে আসেন, লাইভে যাব, পাঁচশো সাবস্ক্রাইব করে দেন, লাইভ করব। কিন্তু মাত্র তিরিশটা সাবস্ক্রাইব খুলছি, মাত্র এক মাসও হয় নাই চ্যানেলটা, মানে অল্প কয়েকদিন।
আগের চ্যানেলে অনেক ভিডিও ছিল, অনেক সাবস্ক্রাইব ছিল। চ্যানেলটা একজন দিয়েছিলাম ঠিক করতে, সে আমার চ্যানেলটা দেখাইয়া দিছে। মানুষ কত নিষ্ঠুর। যাই হোক, আচারটা খাইনি, হাত কাটা বডি দিয়ে হাত কেটে ফেলছে, আচার মানুষ যায় সে স্বাদ। আহ আহ কি সুন্দর গ্রাম, কি বলবো। সৌদি আরবে থাকতে এই জিনিসগুলোরে অনেক বেশি মিস করতাম, এখন নিজের হাতে বানায় বানায় খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। হ্যাঁ, হুম, বিশ্বাস করেন অসাধারণ। মশা কামড় দিতে হয়, এখানে অনেক মশা, কারণ আমাদের চতুর্দিকে বাঁশমুড়া, এই কারণে। হুম, আর দেখবেন, হুম, দেখছেন
স্বামী, ভালোবাসার স্বামী আম চিরা খাবে, এই যে আম চিরা খাবে, তবে নিজেরটা নিজেরই কইরা খাইতে হবে, কারণ আমি যে ছিলা দিচ্ছি না।
মানুষ আমাকে বলে বাপের বাড়িতে খাস নাই, শ্বশুর বাড়িতে আইসা খাস। আরে আমি বলি বাপের বাড়িতে খাইছি দেখেই খেতে জানি, যদি না খাইতাম খেতে জানতাম না। ঠিক বলছি না? কমেন্টস কইরা জানায়া যাবেন। কিছু মেয়েদেরকে শ্বশুর বাড়ির পরিবাররা অপমান করে, বাপের বাড়িতে খায় নাই, শ্বশুর বাড়িতে আইসা জমের খাওয়ান খাচ্ছে, জামাইটা খায়া শেষ করে ফেলছে। এটা একদমই ভুল। বাপের বাড়ি ভাইয়ের বাড়িতে খাইছি দেখেই খেতে জানি, তাই আমি আমের আটিটা সোয়াকারেও খেয়ে ফেলাই। আপনারাই বলেন, আমের আটিতে মজা না আমে মজা? আমার এই আমের আটিটা খাওয়াও পছন্দ করে না কত মানুষ, বলে কি খাচ্ছে বেটি, কত খায়। হ্যাঁ, পড়ে গেছে।